আলহামদুলিল্লাহ আগামীকাল আট দলীয় নির্বাচনী অ্যালায়েন্সের বৃহত্তম এক মহাসম্মেলন হতে যাচ্ছে এবং আমরা মাঠ প্রদর্শন করার জন্য আসছি পরিদর্শন করার জন্য আসছি আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে ফেলছি আমাদের স্টেজ এবং আমাদের মাইক সহ সব কিছু আলহামদুলিল্লাহ মোটামুটি কমপ্লিট হয়েছে আশা করি আগামীকাল যে সমাবেশ হতে যাচ্ছে বরিশালের আমি মনে করি এত বড় সমাবেশ আর কখনই ঘটে নেই আশা করি সর্বকালে সর্ববৃহত্তম এক সমাবেশ ইনশাল্লাহ কালকে হতে যাচ্ছে এবং এই সমাবেশ থেকে জাতি নতুনভাবে বার্তা মাবে যে ইসলাম মানবতা এবং দেশের পক্ষে যারা আছে এই সমাবেশ তাদের জন্য যারা ইসলামকে পছন্দ করে যারা দেশকে ভালোবাসে এই মানবতা রক্ষা করার জন্য যারা চেষ্টা করবে এই সমাবেশ তাদের জন্যই এবং এই সমস্ত লোকগুলি আগামীকাল ইনশাআল্লাহ এই সমাবেশে উপস্থিত হবে বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি আগামীকাল সমাবেশ বাংলাদেশের নতুন ইতিহাস রচনা করবে এবং নতুন এক অধ্যাস সূচনা করবে ইনশাল কাজী আমি দেশবাসীকে বলবো আমি দেশবাসীকে বলবো আর খাস করে বরিশাল বিভাগের সমস্ত জনসাধারণকে বলবো আপনারা সবাই কালকে জনসভা উপস্থিত হবেন কমপক্ষে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আগামীকাল আপনারা ইনশাল্লাহ সবাই এই সমাবেশে উপস্থিত হবেন ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে যেন ইসলাম দেশ এবং আল্লাহ এবং যে যেখানে আছেন সমাবেশের জন্য দোয়া করবেন আল্লাহ ফক রব্বুল আলমী যেন সব দিক থেকে এই সমাবেশকে হেফাজত করেন এবং সব দিক থেকে আল্লাহ ফকরবুল্লাহ আলমীর সমাজকে সমাবেশকে কামিয়াব করেন দোয়া চেয়ে এবং আপনাদের সবাই উপস্থিতি কামনা করে আজকে মোটামুটি আমাদের এখানেই বক্তব্য শেষ করছি মামা আলাইনা ইসালাম আলী